বৃষ্টিতে মোটরসাইকেল চালকদের যেসব বিষয় সতর্ক থাকতে হবে। মধ্য আষাঢ় থেকেই দেশের প্রায় সব এলাকায় বৃষ্টি হচ্ছে। এটি আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে, সেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এই টানা বৃষ্টিতে সড়ক মহাসড়ক পিচ্ছিল হয়ে পড়ায় দুর্ঘটনার হার বেড়েছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে মোটরসাইকেল চালক ও আরোহীরা।
উনি বলেন না।
বৃষ্টির মধ্যে বাইক চালাতে গিয়ে কিছু বিষয় খেয়াল রাখবেন। বৃষ্টিতে সাবধানে মোটরসাইকেল চালাবেন। ৩০ থেকে ৪০ কিলোমিটারের বেশি গতিতে বাইক চালাবেন না। মূল্যবান জীবন বাঁচাতে ভূমিকা রাখুন। ভেজা রাস্তার উপর দিয়ে জোরে মোটরসাইকেল চালানো একেবারেই উচিত নয়। রাস্তায় কোনো বাঁক নেওয়ার সময় মোটরসাইকেলের গতি কমিয়ে আনুন। এতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা কম থাকবে। অন্যান্য গাড়ি থেকে দূরত্ব বজায় রাখুন। বৃষ্টির সময় স্বাভাবিকের থেকে ব্রেকিং দূরত্ব প্রায় দ্বিগুণ রাখতে হবে, কারণ আপনি শুকনো রাস্তার মতো অতি সহজেই ভেজা রাস্তায় মোটরসাইকেল নিয়ে থামতে পারবেন না।
ঘূর্ণিঝড় বিমলের,
মোটরসাইকেলের ব্রেক ঠিক আছে কিনা তা বর্ষা শুরুর আগেই পরীক্ষা করে নিন, যাতে যে কোনো পরিস্থিতিতে ব্রেক দ্রুত কাজ করে।
ঘূর্ণিঝড় বিমলের তাণ্ডবে
এতে বিপদ এড়ানো সম্ভব। ভালো মানের হেলমেট ব্যবহার করুন। যে কোনো দুর্ঘটনা থেকে মাথাকে সুরক্ষা দিতে হেলমেট খুবই জরুরি। মোটরসাইকেল চালানোর সময় চালক ও আরোহী উভয়ের মাথায় হেলমেট থাকা আইনত বাধ্যতামূলক। বর্ষাকালে হেলমেট আপনাকে বাড়তি সুরক্ষা দেবে, আর তা হলো আপনার চোখের সুরক্ষা। তবে কালো নয়, সাদা, হলুদ বা কমলা রঙের গ্লাস এক্ষেত্রে চমৎকার কাজে দেয়। হেডলাইট জ্বালিয়ে রাখুন। বর্ষা মানেই অনবরত বৃষ্টি হবে। বৃষ্টির সময় অবশ্যই নিজের বাইকের হেডলাইট জ্বালিয়ে রাখুন, এতে বিপদের আশঙ্কা অনেকটাই কমবে।
যাই হোক, অফিস তো কোনোভাবেই
বর্ষাকালে কখন বৃষ্টি হবে তার কোনো পূর্বাভাস থাকে না, ফলে বাড়ি থেকে বের হওয়ার সময় অবশ্যই রেইনকোট সঙ্গে রাখুন। ছাতা হাতে বাইক চালানো খুবই কঠিন, তাই এ পরিস্থিতিতে রেইনকোট আপনাকে বৃষ্টির হাত থেকে রক্ষা করবে। বর্ষাকালে মোটরসাইকেলের চেনে ময়লা জমে বেশি, তাই প্রতিদিন বাড়ি থেকে বের হওয়ার আগে সেটা পরিষ্কার করুন। মোটরসাইকেলের চেনে যাতে জং ধরে না যায় সেটা নজরে রাখা প্রয়োজন।
কম, তারপরে
মোটরসাইকেলের টায়ার ঠিক আছে কিনা, হাওয়া আছে কিনা, এইসব খুঁটিনাটির বিষয়ের দিকেও নজর দিন। ভালো মানের টায়ার মোটরসাইকেলের রোড গ্রিপ বজায় রাখতে সাহায্য করে। হাই স্পিডে ব্রেক করলেও ভেজা রাস্তায় চাকা স্কিপ করার প্রবণতা অনেকটাই কমে যায়।
ফুট ওভার ব্রিজ থাকলেও মানুষজন এখানে রাস্তা দিয়ে পার হয়, এটা একটা অসুবিধা।